নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি সজনা ডাঁটা। সজনা ডাঁটা দিয়ে আমি পনির দিয়ে একটা তরকারি করব। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে রান্নাটা করব। এখন সজনা ডাঁটাটা কেটে নিব। এখন সজনা ডাঁটাটা কেটে নেব। সজনা ডাঁটাটা কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো। বড় আলু নিয়েছি আর ছোট আলু নিয়েছি। বড় আলুটা যে কেটে নিব। এরকম করে ছোট ছোট করে কেটে নেব। আমি বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব। পনির ভাজার জন্য দিয়ে দেবো তেল। দুধ পনিরটা মেখে নেব। লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পনির। পনিরটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো। আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পুরোনোর জন্য দিয়ে দিব সরষের তেল, দিব তেজপাতা, দিয়ে দিব কালা জিরা, এখন দিয়ে দিব সজনা ডাঁটা, দিব স্বাদ মতো লবণ, কালারের জন্য দিয়ে দিব হলুদ গুঁড়ো। ডাঁটাটা ভাজা হয়ে গেছে, ভাজা আলুটা দিয়ে দিব। দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। বেটে রাখা বাদামটা এখন দিয়ে দিব।
সজনে ডাঁটা দেওয়া পনির তরকারিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।